ধন্যবাদ সকলকে। ধারার অঙ্ক নিয়ে শুরু করছি। দেখো, ধারার এর আগেও চারটা ক্লাস নিয়েছি, ধারার পঞ্চম ক্লাস আজকে। তোমরা জানো ধারা থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসে, চাকরি পরীক্ষা থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশেষ পরীক্ষায় এটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। তো তোমরা ধারার অঙ্ক বারবার প্র্যাকটিস না করলে তোমরা ইতিমধ্যে বুঝতেই পারছো যে যত প্র্যাকটিস করবে ততই তোমাদের অঙ্কটা থাকবে, বুঝতে পারবে এবং করতে পারবে। আর যদি তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস না করো, বারবার না দেখো, তাহলে কিন্তু তোমাদের এই অঙ্কগুলো মাথায় থাকবে না। তো আমরা শুরু করছি এক দাগ থেকে। এক দাগে দেখো কি আছে। এক দাগে দেওয়া আছে যে পাঁচ প্লাস আট প্লাস এগারো প্লাস ডট ডট প্লাস ধারাটির কোন পদ তিনশো তিরাশি, কোন পদ তিনশো তিরাশি, তার মানে পদ চেয়েছে, পদ সংখ্যা চেয়েছে এমন একটা পদ যে এইভাবে এটা হলো একটা দুইটা তিনটা, এইভাবে কতগুলো পদ একসঙ্গে যোগ করলে আমরা তিনশো তিরাশি পাবো। তো দেখো এক দাগ শুরু করছি। আমরা বলছি কি যে কোন পদ, তাহলে আমরা সূত্রটা লিখব পদ সংখ্যা সমান শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ সাধারণ অন্তর প্লাস ওয়ান। তাহলে আমরা অঙ্কটা পেয়ে যাব। এটা মানে হলো পদ সংখ্যা চেয়েছে, তাহলে পদ সংখ্যা কত? তাহলে শেষ পদ, তাহলে শেষ পদ কত এখানে আমার বলছে তিনশো তিরাশি, তিনশো তিরাশি আমাদের শেষ পদ। তো লিখবো তিনশো তিরাশি। প্রথম পদ, প্রথমে যেটা থাকে সেটা প্রথম পদ, আর সাধারণ অন্তর যে কোনো পরেরটা থেকে আগেরটা বিয়োগ করলে যেটা পাই সেটা হলো সাধারণ অন্তর। আমরা আট থেকে পাঁচ বিয়োগ করতে পারি বা এটা থেকে এটা বিয়োগ করতে পারি, তাহলে বিয়োগ করলে কত হয় তিন, এটা প্লাস এক। তাহলে এটা আমরা বিয়োগ করব, আট আর পাঁচ, পাঁচ আর আট হলে তেরো, সাত, তিনশো আটাত্তর, তিন দিয়ে ভাগ যোগ এক। তাহলে দেখো তিন দিয়ে এর ভাগ করব, তাহলে তিন দিয়ে যদি এর ভাগ করি তাহলে এক সাতের মধ্যে যায় দুইবার, থাকে এক, আর এখানে থাকে ছয়, তিন ছয় আঠারো, এর সাথে এক যোগ করলে হয় একশো সাতাশ।
আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তো আমি আর একবার তোমাদের মেমোরিতে দেওয়ার জন্য আমি আর একবার প্র্যাকটিস করতেছি, আবার বলতেছি। বিষয়টা হলো এখানে বলছে কোন পদ, কোন পদ মানে তোমরা বুঝতে পারবে যে কোন পদ মানে হলো পদ সংখ্যা চেয়েছে। তাহলে পদের সংখ্যা আমরা কিভাবে বের করি? শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ সাধারণ অন্তর যোগ এক। তাহলে শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ সাধারণ অন্তর প্লাস এক। তো দেখো আমরা বলি শেষ পদ মানে লাস্টে যেটা থাকে এটা হলো শেষ পদ, আর প্রথমে যেটা থাকে এটা প্রথম পদ, আর যে কোনো পরেরটা থেকে আগেরটা বিয়োগ করলে সেটা হলো সাধারণ অন্তর আর এটা হলো এক। তাহলে এই দুইটা বসায় বিয়োগ করব, বিয়োগ করে তিন দিয়ে ভাগ করব, ভাগ করলে হয় একশো ছাব্বিশ, আর এই এক যোগ করলে হয় একশো সাতাশ। তো আমরা দুই দাগটা প্র্যাকটিস করি। দেখো দুই দাগ কি বলছে, পাঁচ আট এগারো চোদ্দ প্লাস ডট ডট প্লাস ধারাটির কোন পদ তিনশো দুই। তো আমি করার আগে তোমাদের উচিত এখানে ভিডিওটা স্টপ করে দিয়ে অঙ্কটা প্র্যাকটিস করা, প্র্যাকটিস করে দিয়ে তারপর চালু করতে হবে ভিডিওটা যে তোমাদের অ্যান্সারের সাথে মিল আছে কিনা, তাহলে তোমরা অঙ্কটা সম্পর্কে অবগত হবে, বুঝতে পারবে বেশি। তো দেখো একই অঙ্ক, জাস্ট এখানে আছে তিনটা সংখ্যা, এখানে চারটা সংখ্যা, সব কথাগুলো এক, অর্থাৎ পদ সংখ্যা চেয়েছে। তাহলে পদ সংখ্যা সূত্রটা আমরা বলেছিলাম শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ সাধারণ অন্তর যোগ এক। তো আমরা লিখব কি, আমরা দুই দাগ করি। দেখো দুই দাগে কি দেওয়া আছে, শেষ পদ কত তিনশো দুই, দেব তিনশো দুই। প্রথম পদ কত পাঁচ, সাধারণ অন্তর কত, এটা থেকে এটা বিয়োগ করব তিন যোগ এক, তাহলে এটা বিয়োগ করব পাঁচ আর কত হলে বারো, সাত হলে বারো, এক নয় হলে দুশো সাতানব্বই, তিন দিয়ে ভাগ করব, তাহলে তিন এর মধ্যে যায় না, তাহলে নয় উনতিরিশ, তিন নং সাতাশ, থাকে দুই আর নয় সাত, তাহলে সাতাশ, তিন নং সাতাশ, এই নিরানব্বই আর এক যোগ করলে হয় একশো। তো আমি আবার বলছি দেখো আমরা শেষ পদ নেব, শেষ পদটা প্রথমে নেব, তারপর মাইনাস প্রথম পদ ভাগ দেব সাধারণ অন্তর অর্থাৎ পুরো সংখ্যা থেকে আগের সংখ্যা বিয়োগ করব, তার সাথে যোগ এক দেব। তাহলে আমরা শেষ পদ থেকে প্রথম পদ বিয়োগ করব ভাগ তিন, কোনটা সাধারণ অন্তর আর যোগ এক, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে হয় দুশো সাতানব্বই, আর এখান থেকে তিন দ্বারা ভাগ করলে হয় নাইনটি নাইন প্লাস ওয়ান, তাহলে কত হয় একশো। তো এই এটা হলো এক পদের অঙ্ক। এই অঙ্কগুলো, এই ধারার অঙ্কগুলো বা এই পদের অঙ্কগুলো যে বইতে যেখানে পাও না কেন তোমরা প্র্যাকটিস করবা। তো আমরা পরের নতুন আর একটা নিয়মের অঙ্ক দিয়েছি। দেখো তিন আর চার দাগ বলছে পঁচিশটি পদের সমষ্টি কত, এখানে সমষ্টি চেয়েছে। তো আমরা সমষ্টির সূত্রটা আগে লিখব যে সমষ্টি সমান কি, সমষ্টিকে আমরা এস দ্বারা প্রকাশ করি, তাহলে এন বাই টু। সমষ্টি কি আমরা জানি N by two, N by two দেব, তারপর কি লিখবো second bracket two A, first bracket Dev N minus one into D, N minus one into D second bracket দিয়ে দেব। তাহলে দেখো আমরা সমষ্টিকে যদি এস দ্বারা প্রকাশ করি, সূত্রটা আমরা কি দেব N by two, N by two দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, তারপর টু এ, তারপর আবার first bracket N minus one into D. সূত্রটা মনে রাখবে। তাহলে সমষ্টি সমান আমি কি বলছি এন বাই টু, তারপর সেকেন্ড ব্র্যাকেট দেব, তারপরে কি দেব টু এ, তারপর আবার first bracket N minus one into D. তাহলে এখানে দেখো এন সমান কি, এন এন মানে হলো পদ, আর এ মানে প্রথম পদ, এন মানে পদ আর ডি মানে সাধারণ অন্তর। তাহলে দেখো আমরা সমষ্টি যখন বলবে তখন আমরা সূত্রটা কি দেব, সমষ্টি মানে এন বাই টু, তারপর second bracket two A, first ব্র্যাকেটে দেব N minus one into D, second bracket শেষ। তো আমরা জানি প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তো এন সমান কি, এখানে অঙ্কটা পড়ি এবার, সাত প্লাস দিয়ে সাত যোগ বারো যোগ সতেরো যোগ ডট ডট যোগ ধারাটির পঁচিশটি পদের সমষ্টি। তাহলে পঁচিশটি পদের সমষ্টি কত, তাহলে এখানে পঁচিশ সমান হলো এন, পঁচিশ সমান এন, আর এ সমান আমরা জানি প্রথম পদ, প্রথম পদ এ, আর সাধারণ অন্তর কত ডি সমান যে কোনো এইটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে যেটা বের হবে সেটা হলো ডি, এইটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে যেটা বের হবে সেটা ডি। তাহলে আমরা মানগুলো এবার বসাই দিলে অ্যান্সার পেয়ে যাব। দেখো এন সমান কত বলেছে এখানে পঁচিশটি পদ, তাহলে আমরা দিলাম টু ফাইভ আর নিচে দিলাম two, second bracket two, A সমান বলছি প্রথম পদ ইন্টু সেভেন, এটা সমান কত বলেছি পঁচিশ, মাইনাস ওয়ান। ডি মানে কি, এটা থেকে এটা বাদ, তাহলে বাদ দিলে কত থাকে, বারো থেকে সাত বাদ, তাহলে থাকে পাঁচ, ব্র্যাকেট শেষ। পঁচিশ ভাগ দুই, এখানে কত দেব চোদ্দ, এটা গুণ করব, বিয়োগ করলে কত হয় চব্বিশ ইন্টু পাঁচ। তাহলে দেখো আমরা এটা দিয়ে কাটবো, কেটে সব গুণ করে দেব, গুণ করলে যে অ্যান্সারটা হবে সেটা আমাদের অ্যান্সার। তাহলে দেখো এটার থেকে আমরা যদি এটা কাটি কাটতে পারবো, তাহলে এটা দিয়ে এটা কাটলে হয় সাত, তাহলে পঁচিশ গুণ সাত যোগ চব্বিশ গুণ পাঁচ, অর্থাৎ এটা দিয়ে এটা কাটলে হয় সাত, তাহলে পঁচিশ গুণ সাত যোগ চব্বিশ গুণ গুণ চব্বিশ গুণ পাঁচ, তাহলে সবগুলো একসাথে গুণ করব। তাহলে গুণ করলে কত হয় দেখো সাত পঁচিশ, আমরা গুণ করে দেব চার পঁচিশ একশো, একশো পঁচাত্তর, আর পাঁচ চারি পাঁচটা কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ দুগুণ দশের দুই বারো। এবার এই দুইটা গুণ করব, তাহলে একশো পঁচাত্তর একশো কুড়ি দিয়ে গুণ, তাহলে শূন্য বসে গেল, পাঁচ বারো ষাটের শূন্য হাতে ছয়, সাত বারো চুরাশি আর ছয় নব্বই শূন্য হাতে নয়, বারো আর নয় একুশ, এটা অ্যান্সার আমাদের। তাহলে আমরা কি কি করছি দেখো সমষ্টিটা কিভাবে বের করছি। অ্যান্সার হলো কিভাবে আমাদের প্রথম পদ করব, প্রথম পদ লিখব কত, এখানে দেওয়া আছে প্রথম পদ সাত, আর কত দেওয়া আছে সাধারণ অন্তর, অর্থাৎ পরের পদ থেকে আগের পদ বিয়োগ করব, আর এনতম পদ বলছে পঁচিশ, তাহলে আমরা এন এর জায়গায় কত লিখব পঁচিশ লিখব। আর তাহলে এর সমান আমরা বলছি সাত, জাস্ট সংখ্যাগুলো বসাই দিয়েছি। এন সমান পঁচিশ, এ সমান সাত, এন সমান পঁচিশ, ওয়ান, ডি সমান পাঁচ, তাহলে এই দুইটা বিয়োগ করলে চব্বিশ, এটা পাঁচ, সাত দুগুণ চোদ্দ, দুই দের কাটবো সাত, তাহলে পঁচিশ গুণ সাত গুণ চব্বিশ গুণ পাঁচ, এগুলো সব একসাথে যোগ গুণ করব, তাহলে গুণ করলে যে অ্যান্সারটা হবে আমাদের অ্যান্সার হলো সেটাই। তাহলে আমরা যদি পরেরটা প্র্যাকটিস করি, চার দাগ যদি প্র্যাকটিস করি, তাহলে চার দাগেও দেখো এগারো আঠারো পঁচিশ বত্রিশ প্লাস উনত্রিশ পদের সমষ্টি, তাহলে উনত্রিশতম পদের সমষ্টি, তাহলে এন মানে কত আমাদের, এন মানে উনত্রিশ। আমরা পরেরটা প্র্যাকটিস করছি, দেখো এন মানে উনত্রিশ, আমরা লিখবো এখানে উনত্রিশ বাই টু টু, এ মানে প্রথম পদ কত এগারো গুণ এগারো, এন সমান উনত্রিশ, ওয়ান, ডি সমান এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে কত হয় সাত। তাহলে লিখে দিই আমরা উনত্রিশ দুই এগারো দুগুণ বাইশ, এটা বিয়োগ করলে কত হয় আঠাশ গুণ সাত, তাহলে দুই দিয়ে কাটবো এগারো। এবারে এগারো দিয়ে এটার গুণ এটার গুণ, মানে সবগুলো একসাথে গুণ করব। গুণ করলে আমাদের যে অ্যান্সারটা বের হবে সেটা। তো এই ধরনের অঙ্ক যেগুলো আছে সেগুলো সব প্র্যাকটিস করবা, যত প্র্যাকটিস করবা ততই তোমরা অঙ্কগুলো সম্পর্কে অবগত হবে, অর্থাৎ জানতে পারবে। তো এই দুইটা পদ আমরা আলাদা আলাদা নিয়মে অঙ্ক দেখিয়েছি, আর নতুন আরেকটা অঙ্ক আমরা দেখাচ্ছি, সেটা হলো এই। দেখো এখানে বলছে একটি সমান্তর ধারার সাধারণ অন্তর ডি, ডি এখানে দিয়ে দিয়েছে, অর্থাৎ পরের পদ থেকে যদি আগের পদ বিয়োগ করি তাহলে যেটা পাই সেটা হলো ডি, সেটা দিয়ে দিয়েছে। আর বলছে ছয়তম পদ বাহান্ন, তাহলে পনেরোতম পদ কত? তো পনেরোতম পদ, তাহলে আমরা আগে পনেরো লিখে নেব। পনেরোতম পদ সমান কি? তাহলে এ প্লাস আমরা পনেরোতম পদটা লিখে নেব। আমরা নতুন আরেকটা নিয়মে অঙ্ক করতেছি, দেখো। তাহলে পনেরোতম পদ যদি বলে তাহলে এ প্লাস আমরা কি জানি পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি। আমরা কি বলছি পনেরোতম পদ, তাহলে পনেরোতম পদ যদি বলে তাহলে পনেরোতম পদ হলো সূত্রটা কি দেবো আমরা, পনেরোতম পদ সমান A plus N minus one into D. এটা আসলে কি আমরা কি জানি, এটা এন, এ সমান জানি কি আমাদের প্রথম পদ, আর ডি সমান কি জানি সাধারণ অন্তর। তো এইখানে আমাদের এগুলো তো দেওয়া আছে, এই সাধারণ অন্তর এখানে দশ দেওয়া আছে, তাহলে আমাদের এটা লাগবে, এটা দেওয়া নেই। তাহলে এ যদি না দেওয়া থাকে তাহলে এর মানটা আগে আমরা বের করে নেব। এর মান কি করে বের করব, এখানে বলে দিয়েছে ছয়তম পদ বাহান্ন, তো ছয়তম পদ বাহান্ন, তাহলে এখানে আমরা লিখব এ প্লাস ছয় মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে কি লিখবো এ প্লাস এটা বিয়োগ করো পাঁচ, ডি সমান কত, ডি সমান ছয়তম পদ, ছয়তম পদ, ছয়তম পদ সমান এটা, ছয়তম পদ সমান এটা, তাহলে এটা বিয়োগ করলে পাঁচ, আর ডি সমান এখানে দেওয়া আছে ডি সমান দশ, তাহলে দেব দশ। তাহলে এখানে কত, আবার ছয়তম পদ কত দেওয়া, ছয়তম পদ বাহান্ন দেওয়া, তাহলে লিখবো এখানে বা বাহান্ন সমান এ প্লাস পঞ্চাশ। তাহলে যদি আমরা এ সমান বের করি, অর্থাৎ এ বাহান্ন মাইনাস পঞ্চাশ সমান এ, অর্থাৎ এটা এ পাশে আসলে মাইনাস, তাহলে এ সমান কত বের হয়? দুই। আমরা এর মানটা আগে বের করে নেব। তাহলে আমরা আবার বলছি দেখো পনেরোতম পদ কত এটা বের করতে বলছে। তাহলে পনেরোতম পদ সমান কি জানি আমরা? সূত্রটা জানি A plus N minus one into D. তাহলে এন এর সমান, এন এর জায়গায় কত লিখবো? পনেরো, কারণ এখানে পনেরোতম পদ বলছে তাই লিখবো পনেরো। আর এইখানে ডি এর মান দেওয়া আছে সাধারণ অন্তর, আর এখানে এর মান দেওয়া নেই, কিন্তু এখানে বলে দিয়েছে ছয়তম পদ বান্ন, তাহলে পনেরোতম পদ কত? তাহলে ছয়তম পদ বান্ন, ছয়তম পদ লিখবো, লিখে এখান থেকে এর মানটা বের করব। তাহলে ছয়তম পদ সমান কি জানি? এ প্লাস, তারপর কি দেবো? ছয় মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে আমরা এর জায়গায় এ লিখবো, এটা বিয়োগ করলে হয় পাঁচ, আর ডি সমান কত দেওয়া আছে? সাধারণ অন্তর দশ, আমরা লিখবো দশ, আর ছয়তম পদ দিয়েছে বাহান্ন, লিখবো বাহান্ন। তাহলে পাঁচ দশকে পঞ্চাশ, এই পঞ্চাশ এ পাশে গেলে হয় বিয়োগ, তাহলে এ সমান কত হয়? দুই, এ সমান দুই। তাহলে এ সমান আমরা দুই পেয়েছি। এবার আমরা এখানে মানটা বসাই দেব, তাহলে কিন্তু আমরা পনেরোতম পদ পাবো। বলছে পনেরোতম পদ কত, তাহলে এর সমান দুই, আমরা লিখি এবার পনেরোতম পদ। তাহলে এর জায়গায় আমরা কত লিখব? দুই প্লাস, এটা বিয়োগ করলে হয় চোদ্দ ইন্টু ডি সমান এখানে দেওয়া আছে দশ, তাহলে কত হয়? টু প্লাস একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ অ্যান্সার। তাহলে আগে আমাদের কি জানতে হবে, যেহেতু পনেরোতম পদ, তো পনেরোতম পদের সূত্রটা আমাদের মনে রাখতে হবে। পনেরোতম সূত্র, পনেরোতম পদের সূত্র A plus N minus one into D, N এর জায়গায় লিখবো পনেরো। তারপরে এখানে এর মান দেওয়া নেই, এর মানটা বের করতে হবে। তো এর মান বের করার জন্য ওরা কুলু দিয়ে দিয়েছে ছয়তম পদ বান্ন। তাহলে ছয়তম পদ সমান কি লিখবো আমরা? ছয়তম পদ সমান আমরা জানি কি A plus six minus one into D. তাহলে ওখানে ডি এর মান বসাই দেবো, ডি এর মান বসালে ওখান থেকে এ এর মানটা আমরা পেয়েছি টু। এবার এ এর মান বসাই দেবো, ডি এর মান বসাই দেবো, তাহলে আমরা পেয়েছি পনেরোতম পদ। আমাদের দ্বিতীয় প্রকার অঙ্ক শেষ, অর্থাৎ তিনটা ধাপের অঙ্ক আমাদের শেষ। আমরা চতুর্থ ধাপে অঙ্ক করবো। এবার চতুর্থ ধাপে কি দেওয়া আছে দেখো, একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তিনের square plus dot dot plus পঞ্চাশের স্কোয়ার সমান কত, এটা দেওয়া আছে। তাহলে স্কোয়ার দেওয়া আছে, আমরা এর মানটা বের করব। তাহলে মানটা বের করার জন্য দেখেন স্কোয়ার যদি দেওয়া থাকে তাহলে আমাদের সূত্রটা কি, প্রথমে যে সংখ্যা আছে তো আমরা লাস্টের সংখ্যাটা নেব। এখানে লাস্টের সংখ্যা কত আছে দেখো, লাস্টের সংখ্যা আছে বা পঞ্চাশ, লাস্টের সংখ্যা কত আছে পঞ্চাশ দেওয়া আছে লাস্টের সংখ্যা। তো আমরা যদি এরকম স্কোয়ার থাকে তাহলে সূত্রটা লিখব কি, লাস্টের সংখ্যা লিখব পঞ্চাশ গুণ দেব ওর সাথে এক যোগ একান্ন, আর এর ডবলের সাথে এক যোগ, তাহলে ডবল করলে হয় একশো, এক যোগ করলে একশো এক ভাগ ছয়, তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। আমরা কি বলছি আবার দেখো, যদি স্কোয়ার দিয়ে এরকম থাকে তাহলে আমরা লাস্টের পরটা লিখব প্রথমে পঞ্চাশ গুণ তার সাথে এক যোগ করে দেব অর্থাৎ একান্ন, আর এর সাথে দুই গুণ দিয়ে যোগ এক, অর্থাৎ প্রথমে পঞ্চাশ এর সাথে এক যোগ দিয়ে গুণ দেব একান্ন, আর এর ডবল করে এক যোগ করব তাহলে একশো এক ভাগ দেব ছয়। এবার এখান থেকে আমরা দেখো ভাগ করি, দুই দিয়ে ভাগ করলে হয় তিন, দুই দিয়ে ভাগ করলে হয় পঁচিশ, দুই তিন দিয়ে ভাগ করলে হয় সতেরো। এবার এই তিনটে একসাথে আমরা গুণ করব, গুণ করলে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার। এই পঁচিশ গুণ সতেরো গুণ একশো এক, এই তিনটে একসাথে গুণ করব। তাহলে সতেরো পঁচিশ আমরা জানি কি চার পঁচিশে একশো, তাহলে চারশো পঁচিশ এ গুণ দেবো একশো এক দিয়ে, তাহলে একশো এক দিয়ে গুণ দিই চারশো পঁচিশ শূন্য, আবার কত দেব চারশো পঁচিশ, পাঁচ দুই নয় দুই চার, এটা আমাদের অ্যান্সার। অর্থাৎ যদি গুণ দিয়ে থাকে, স্কোয়ার দিয়ে থাকে, অর্থাৎ বর্গ আকারে যদি থাকে, তাহলে আমরা কি করব, লাস্টের সংখ্যাটা বসাবো, গুণ দিয়ে ওর সাথে এক যোগ করে বসাবো। অর্থাৎ লাস্টে যদি পঞ্চাশ থাকে তাহলে পঞ্চাশ গুণ একান্ন, আর যদি ষাট থাকে তাহলে ষাট গুণ একষট্টি, চুয়ান্ন থাকলে চুয়ান্ন গুণ পঞ্চান্ন। আর যে সংখ্যাটা থাকবে তার ডাবল করব, করে এক যোগ করে বসাবো। তাহলে পঞ্চাশ আছে, প্রথমে পঞ্চাশ গুণ এক পঞ্চাশ, আর এর ডবল করলে হয় একশো, ওর সাথে এক যোগ করে তাহলে একশো এক, আর ভাগ দেব ছয়। এবার এটা আমরা কি করব, ভাগ করে আমরা গুণ করে যেটা দেখবো সেটা আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তো আমরা পরের অঙ্কে যাই। দেখো পরে সর্বশেষ অঙ্ক যেটা আছে, সর্বশেষ এখানে একের স্কোয়ার দেওয়া আছে, দুইয়ের স্কোয়ার দেওয়া আছে, তিনের স্কোয়ার দেওয়া আছে, আর লাস্টে একত্রিশের স্কোয়ার দেওয়া আছে। তো আমরা কি করব এখানে, এখানে করব এটা দেখো একের স্কোয়ার, অর্থাৎ আমরা লাস্টের সংখ্যাটা কত আছে একত্রিশ, গুণ বত্রিশ গুণ একত্রিশ দুগুণ বাষট্টি, তাহলে ওর সাথে এক যোগ করলে হয় তেষট্টি ভাগ ছয়। তাহলে ছয় দিয়ে ভাগ করবো, দেখো প্রথমে দুই দিয়ে করি, দুই দিয়ে ভাগ করলে হয় তিন, দুই দিয়ে ভাগ করলে হয় কত? ষোলো। তিন দিয়ে ভাগ করবো, দেখো তিন একুশ, এই তিনটা এবার একসাথে গুণ করব, ষোলো গুণ একুশ, এই তিনটা একসাথে গুণ করলে তোমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। আর যদি কোনো সমস্যা হয় তাহলে জানাবে, তোমরা কমেন্টস করবে কোনো অঙ্ক যদি বুঝতে অসুবিধা হয়। আর এই অঙ্কগুলো সব বিসিএস পরীক্ষার অঙ্ক, বিভিন্ন চাকরি পরীক্ষার অঙ্ক, সেগুলো আমরা বাছাই করে এগুলো তুলে দিয়েছি যাতে এইগুলো বারবার প্র্যাকটিস করলে পরীক্ষার জন্য আর কোনো প্রকার ভুল না হয়। তো এই বলে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।